Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
হাত তুলে, সবাই হাত তুলে।
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উলুধ্বনি, উলুধ্বনি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হাত কমে গেল, হাত কমে গেল কিন্তু। হাত হাত তুলে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সকলে একবার দুহাত তুলে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হচ্ছে না,
আরো জোরে হবে, উপরে সিলিংটা নড়বে, সিলিংটা নড়বে।
মায়াপুরের ভক্তরা শুনতে পাবে মায়াপুরে বসে। কৃষ্ণ
হরে কৃষ্ণ।
এ হাই রোড পর্যন্ত গিয়েছে, হয়নি।
জোরে হবে,
আরেকটু জোরে। কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে
হরে হরে।
ধুবুলিয়া পর্যন্ত গিয়েছে। আরেকটু জোরে হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম
রাম রাম
হরে হরে
হরে হরে।
কেউ হাত নিচু করবেন না, এবার হাত উঁচু করে তালে তালে হরে
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে
হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
তালে তালে হচ্ছে, কিন্তু নেচে নেচে হচ্ছে না। এবার একটু তালে তালে দু হাত তুলে নেচে নেচে, নিতাই গৌরের মতো দু হাত তুলে নেচে নেচে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম
এইবার লাফিয়ে লাফিয়ে হবে উদ্দণ্ড নৃত্য মহাপ্রভুর মতো। কিরকম? এরকম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল, উলুধ্বনি মায়েরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি উলুধ্বনি হবে, উলুধ্বনি মায়েরা উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, বলুন সবাই।
ও নিতাই গৌরাঙ্গ গৌর হরি।
এ নিতাই গৌরাঙ্গ গৌর হরি,
জয় শচীনন্দন জয় শচীনন্দন
এ জয় শচীনন্দন জয় শচীনন্দন,
জয় শচীনন্দন গৌর হরি।
এ জয় শচীনন্দন গৌর হরি,
গৌরা গৌরা গৌর হরে,
এ গৌরা গৌরা গৌর হরি,
গৌর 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 হরে।
গৌর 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 হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে উলুধ্বনি, উলুধ্বনি মা।
কৃষ্ণ। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ,
জয় বলদেব, জয় বলদেব,
জয় বলদেব, জয় বলদেব,
জয় বলদেব, জয় বলদেব,
জয় বলদেব, জয় বলদেব,
জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নাচ চলবে, নাচ চলবে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরি হরি বল।
হরে রাম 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 Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare
Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
Nitai Gour Hari বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ।
জয় জয় প্রভুপাদ, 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 প্রভুপাদ।
হরে কৃষ্ণ। এখন একটি বাংলা ভজন হবে।